ভাই ভাই।
اللهم آمين.
दरगाह पास है।
কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদ মোহাম্মদ ওয়াইসিয়া জাফরিয়া কলন্দরিয়া সাবরিয়া মাদারসিয়া গাউসিয়া আল্লাহ গরিব রহমাতুল্লাহ খাজা বাবা গরিব নওয়াজ মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ, খাজা বাহাউদ্দিন নকশবন্দি আলমগীর রহমাতুল্লাহ, খাজা আমির গুল আল আলিয়া কুতুব আলা সমস্ত আলে দেওবন্দি রহমাতুল্লাহ, ইমাম বাকি বিল্লাহ রহমাতুল্লাহ, শাহ ওয়ালিউল্লাহ শাহ আব্দুল শাহ আব্দুর রহিম সৈয়দ আহমদ শাহ দেহলভী বিশ্ববিখ্যাত মুজাদ্দিদ কারাম কাজী সৈয়দ রহমাতুল্লাহ, হাফেজ আহমদ আব্দুল্লাহ আব্দুল্লাহ আব্দুল হুসাইন আহমদ সিদ্দিকী রহমাতুল্লাহ, প্রতাপী কেবলা রহমাতুল্লাহ, মুর্শিদ কেবলা রহমাতুল্লাহ, সওয়াব পৌঁছে বাবা শাহ কামাল রহমাতুল্লাহ, ওনার ফয়েজ আমাদেরকে আপনি দান করেন। আল্লাহ এই মাজারে খাদেম কমিটি বিন্দু সাবেক বর্তমান যাহারাই আছে সকলকে আপনি কবুল করে ওনার ফয়েজ আপনি সকলকে আপনি দান করেন। আল্লাহ ওলির ফয়েজ দিয়ে মুর্দার কলবকে আপনি জিন্দা করে দেন। আল্লাহ মুর্দার কলবকে আপনি জিন্দা করেন। আল্লাহ মুর্দার কলবকে আপনি জিন্দা করেন। আল্লাহ আল্লাহ আপনার ওলির ফয়েজ বরকত আপনি আমাদেরকে মাহরুম করেন। আল্লাহ আল্লাহ যারা খেদমত করে হর কে খেদমত খুদ রা ও মাখদুম শুদ, হর কে দারা কে ও মাখদুম শুদ। আল্লাহ যারা খেদমত করে তারা খেদমত পায়, যারা খেদমত করে না তারা বঞ্চিত হয়। বেকিয়ে খেদমত কোই পাতা নেই, খেদমতি মাহরুম আপ জাতা নেই। যারা খেদমত করে আর নিরাশ হয়েছে এরা কেউ শোনে না। আল্লাহ তোমার অলির দরবারে খেদমত করে তাদের কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ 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 অলি বানায়া দাও, আল্লাহ অলি বানায়া দাও, আল্লাহ অলি বানায়া। ইয়া রাব্বি আনতা মাকসুদি তারাকতু দুনিয়া ওয়াল আখিরাতা লাকা ওয়া আতমিম আলাইয়া নি'মাতাকা ওয়ারযুকনি মা সুলাতাকা। আল্লাহুম্মা তাহহির কলবি আন গায়রিক ওয়া নাওবির কলবি বিনূরি মারিফাতিকা আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূরি আরশি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু। নাম্বার নেন, থাক করেছে তো নাম্বার তুলে নেন। আমি হুজুরের খাদেম। আচ্ছা তো
উঠায় দাও।
সেভ করে নেন, এটা হোয়াটসঅ্যাপ আছে। হুজুর আসছে।
আপনি যাবেন না বাড়িতে? হুজুর মসজিদ দেখবেন না? ওই যে মসজিদ, ওই যে ওইটা মসজিদ, ভেতরে যায় দেখবেন।
ওখানে কি ডেটা কি আছে, কিছু আছে?
হ্যাঁ সব আছে। এই যে এই মসজিদ প্রায় 800 বছর আগের হুজুরের হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি ওনার হাতে গড়া মসজিদ, বর্তমানে সংস্কার করা হয়েছে।
হ্যাঁ
এই মসজিদটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আল্লাহর ওলি শেখ শাহ ফরিদ রহমতুল্লাহ আলাইহি গঞ্জে গাফফার আল মাক্কি রহমতুল্লাহ আলাইহি, এটা ওনার মাজার শরীফ, এখানেই শায়িত আছে হুজুর কেবলা।
না,
আমরা এখন মসজিদের ভেতরে দেখানোর চেষ্টা করব। আমার মুর্শিদ কেবলা এই মসজিদে তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে। এখন তাবারক বিতরণ হচ্ছে, তাবারক বিতরণ করা হচ্ছে।
লাইভ করতেছে আমার।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর।
আপনার বাসা কোন জায়গায় হুজুর? আপনার বাসা কোন জায়গায়?
এটা আমার ছেলে। আমি পৌর মহিলা কলেজের আইসিটি প্রফেসর এবং আলাউদ্দিন বিন নুরি পীর কেবলা সাহেবের খলিফা আমি।
আমি লতিফ নবী ফয়জুল্লাহ নবী আছে না, একসাথে মাহফিল করি।
আমার পীর ভাই, আমি তাকে নিয়ে আজ 30 বছর ধরে তাকে নিয়ে মাহফিল করাইতাম আমার হুজুর কেবলা থাকা অবস্থায়, এবং আমার হুজুর কেবলার সাথে মোটামুটি আমি 25 বছর কাটাইছি।
যাই হোক,
আমার বিষয় করে দেখো নাই তুমি।
দেখছি, আমি দেখেছি, দেখেছি।
আর হ্যাঁ দেখছো না?
হ্যাঁ, হযরত শেখ শাহ্ ফরিদ রহমাতুল্লাহ আলাই হুজুর কেবলার পবিত্র মাজার শরীফ থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত আছি। আপনারা সকলেই
হ্যাঁ।
দেখুন পরে যারা আছেন দেখতেছেন এবং দেখবেন, সবাই ভিডিওটা শেয়ার দেবেন। বিশ্ববরেণ্য আউলিয়া হযরত শেখ শাহ্ ফরিদ গঞ্জে গাফফার আল মাক্কি রহমতুল্লাহের মাজার শরীফ এটা আপনারা সরাসরি দেখছেন। শেখ শাহ্ ফরিদ গঞ্জে গাফফার রহমতুল্লাহের মাজার শরীফ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আল্লাহর ওলি এখানে শায়িত আছেন। পাশেই মসজিদ, হুজুরের হাতে গড়া মসজিদ, প্রায় 800 বছর আগের। বর্তমানে সংস্কার করা হয়েছে, টাইলসের কাজ করা হয়েছে, খুব সুন্দর কারুকার্য করা হয়েছে।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জেনে রাখো, আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। সূরা ইউনূস আয়াত নম্বর 62। সুন্দর করে হুজুরের মাজার শরীফের সঙ্গে লেখা আছে। আল্লাহর অলিরা এই বাংলার জমিনে দিন ইসলাম প্রচার করেছে, কালেমার দাওয়াত দিয়েছে। আল্লাহর অলিরা বাংলাদেশের আনাচে কানাচে শায়িত আছে। বিশ্ববরেণ্য আউলিয়া হযরত শেখ শাহ ফরিদগঞ্জে গাফফার আল মাক্কি রহমাতুল্লাহ এর পবিত্র মাজার শরীফ এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। পার ফরিদপুর, ফরিদপুর উপজেলা, পাবনা। আজকে পবিত্র বাৎসরিক ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছিল, একটু আগে আলোচনা শেষ হলো।
না না, হুজুর চাইছে,
হুজুরই নিবে, হুজুর বলছেন আমার কথা।
আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন। এই যে এখানে অনেক মানুষ নিয়ত করে করে মুরগি দিয়েছে, মোরগ দিয়েছে, তাদের মনের নেক আশা পূরণ হয়েছে, তারা এখানে দিয়ে গেছে। আর অনেকেই দিয়েছে।
ওই মুরগ সামনে। আমার যাও দেরি আছে। এই মুরগ আটকানি আছে। এই মুরগ মনকে আটকানি আছে। মুরগ খোলা আছে।